আজ আমি আপনাদের জন্য ব্রেড দিয়ে একটা নাস্তা নিয়ে এসেছি, আর এই নাস্তাটা খেতে অসাধারণ। এর জন্য নিয়ে নিয়েছি কিছু ব্রেড, এক কাপ চিনি, কোকা পাউডার, গুঁড়ো দুধ, কিছু বাদাম, আমি কাজু বাদাম আমি মেশিনের সাহায্যে ছিলে নিয়েছি, আর নিয়েছি কনডেন্স মিল্ক আর একটা গ্লাস। এই গ্লাসের সাহায্যে আমি ব্রেডগুলোকে আমার নিজের মতো একটা কাটিং দিয়ে নেব। আর কাটিং দেওয়ার পর এটা যে অসাধারণ লাগবে দেখে বুঝতে পারবেন, এটা এক অন্য লুক চলে আসবে। দেখতে পাচ্ছেন এটা আমি গোল গোল করে কেটে নিয়েছি। ঠিক আমি সবগুলো এইভাবে কেটে নেব। আমার কাটা হয়ে গেছে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো এক ক্রিম। আর সেই ক্রিমটা তৈরি করার জন্য আমি যে ব্রেডের সাইডগুলো ছিল সেগুলো আমি ব্লেন্ডার সাহায্যে গুঁড়ো করে নিয়েছি। এগুলো একদমই ফেলে দেবেন না, এগুলো আমি কাজে লাগিয়ে আপনাদের দেখাবো। এর জন্য আমি একটা গ্যাস ওভেনে প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে তৈরি করে নেব একটি ক্রিম। ক্রিম তৈরি করার জন্য আমি লিকুইড দুধ নিয়েছি, আর এটা প্যানের মধ্যে দিয়ে দেব। এই দুধটি আমি ভালো করে নাড়াচাড়া করে নেব, আর এর মধ্যে দিয়ে দেব যে বাদামগুলো গুঁড়িয়ে রেখেছিলাম সেই বাদামগুলো আমি দিয়ে দেব। আর দেব কনডেন্স মিল্ক। এই কনডেন্স মিল্ক যদি না থাকে আপনারা শুধুমাত্র চিনি দিয়েও করতে পারেন, কিন্তু কনডেন্স মিল্ক দিলে এর একটা অন্যরকম টেস্ট আসবে, সেই কারণে আমি কনডেন্স মিল্ক দিয়েছি। আর দিয়ে দেবো হাফ কাপ চিনি, আমি পুরো চিনিটা দেবো না। আর দিয়ে দেবো এক কাপ মতো গুঁড়ো দুধ। এটাকে আমি ভালো করে জাল করে নেব। আর দুধটা ভালো করে নাড়াচাড়া করতে হবে, নাহলে এটা জমাট বেঁধে যাবে। এটাকে বারবার নাড়াচাড়া করতে হবে। এটা কতটা ঘন এসছে দেখতে পাচ্ছেন। এই দুধটা কিছুক্ষণ জাল করার পর এর মধ্যে আমি দিয়ে দেব যে ব্রেডগুলো গুঁড়িয়ে রেখেছিলাম, ব্রেডের সাইড, সেই সাইডগুলো আমি গুঁড়িয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন এটা আরও ঘন একদম মাখা মাখা হয়ে এসছে। এটাকে আমি বেশি গাঢ় করব না, কারণ এটাকে আমি জেলির মতো করব। রুটিতে দেওয়ার জন্য একটা ক্রিম তৈরি করে নেব। এই ক্রিমটা একদম তৈরি, এটা আমি ঠান্ডা করে নেব।
এরপর আমি একটা ওভেনে প্যান বসিয়ে দিয়েছি, এটার মধ্যে আবার আমি তৈরি করে নেব এক বাটি দুধ লিকুইড। এটাকে ভালো করে নাড়াচাড়া করব আর ব্রেডে দেওয়ার জন্য একটা মালাই তৈরি করে নেব সুন্দর। আমি যে হাফ কাপ চিনি রেখেছিলাম সেটা এই লিকুইড দুধের মধ্যে দিয়ে দেব আর ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। দুধটা দিয়ে আমি নাড়াচাড়া করব, কারণ দুধ দেওয়ার পর সবসময় একটু নাড়াচাড়া করতে হয়, না হলে এই গুঁড়ো দুধগুলো জমাট বেঁধে যাবে। সেই কারণে এটাকে বেশি গরম করার আগেই দুধটা ঢেলে দেবেন। এরপর এটাকে আমি ভালো করে জাল করে নেব। এটা দুই থেকে তিন মিনিট জাল করার পর এর মধ্যে দিয়ে দেবো কনডেন্স মিল্ক। আর কনডেন্স মিল্কটা দেওয়ার পর আমি আবারও খুব সুন্দরভাবে এটাকে নাড়াচাড়া করে নেব। কনডেন্স মিল্ক দেওয়ার ফলে এর মধ্যে একটা সুন্দর কালার চলে এসেছে হালকা। এর মধ্যে আমি কিছু বাদাম দিয়ে দেবো, বাদামের পেস্ট। এগুলো আমি মেশিনের সাহায্যে এইভাবে গুঁড়ো করে নিয়েছিলাম। এই মালাইটা খেতে অসাধারণ হবে। একই নিয়মে আপনারা তৈরি করুন আর এই নাস্তাটা খেয়ে দেখুন কত সুন্দর লাগে। একবার যদি খেয়ে দেখেন সারা জীবন ভুলতে পারবেন না। তাই সকলকে অনুরোধ করব একবার বাড়িতে তৈরি করুন আর খেয়ে দেখুন আপনাদের কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিটা ভিডিও দেখার জন্য। এটা ধীরে ধীরে কতটা ঘন এসছে দেখে বুঝতেই পারছেন। এটাকে একদম আমি গাঢ় করব না, এটা একটা মালায়ে পরিণত করব। এটা অনেকটাই ঘন হয়ে এসছে, দেখতে পাচ্ছেন কতটা এটা গাঢ়।
এই দুধটা যতটা জাল করে নেবেন ততটা কিন্তু খেতে সুন্দর হবে। এরপর এটাকে আমি নামিয়ে নেব এবং ঠান্ডা করতে দেব। ততক্ষণ আমি এই ব্রেডগুলোর উপরে যে ক্রিম তৈরি করেছিলাম সেই ক্রিমগুলো লাগিয়ে নেব। এগুলো পুরো ব্রেডের মধ্যে সুন্দর করে লাগিয়ে নিতে হবে। আমি ধীরে ধীরে এইভাবে সবগুলোতে লাগিয়ে নেব। এইভাবে তৈরি করে খেয়ে দেখুন আপনাদের কেমন লাগে, দুর্দান্ত লাগবে আর খেলে কখনো ভুলতে পারবেন না এই নাস্তাটা। আমি ধীরে ধীরে সবগুলোতে এইভাবে লাগিয়ে নেব এই ক্রিমটা। এই ক্রিমটা দেওয়ার ফলে এর স্বাদ একদমই ডবল হয়ে যাবে। এইভাবে যদি নাস্তা করে অতিথিকে খাওয়ান তাহলে সে বুঝতেই পারবে না এটা ব্রেড দিয়ে তৈরি। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন যে আপনাদের কেমন হয়েছে। আমি একটা ব্রেডের উপরে অন্যটি এভাবে ঢাকা দিয়ে দেব। প্রতিটা ব্রেডের উপরে আমি আরেকটি ব্রেড দিয়ে এইভাবে ঢাকা দেব। আর এই চারি সাইডগুলো, ব্রেডের চারি সাইডগুলো আমি এই ক্রিম দিয়ে একদম ফাঁকা জায়গাগুলো পূরণ করে দেব, কোনোভাবেই যেন বোঝা না যায় এটা ব্রেড। এটা বাড়িতে তৈরি করে না খেলে বুঝতে পারবেন না এটা কিভাবে তৈরি করেছি। একবার তৈরি করুন আর দেখুন, কেউ চিনতেই পারবে না এটা ব্রেডের নাস্তা। এটা যে ডাবল ব্রেড দিয়ে আছে কোনোভাবে এটা বোঝা যাবে না, আর দুর্দান্ত লাগবে এটা খেতে।
সবগুলো আমি এইভাবে তৈরি করে নিয়েছি। দেখুন, দেখে বোঝা যাচ্ছে না যে এটা ব্রেড, ডাবল ব্রেড। আর এটা যখন পুরো তৈরি হয়ে যাবে খেয়ে দেখবেন এর টেস্ট একদমই আলাদা রকম। এবার আমি কোকা পাউডার দিয়ে একটা ক্রিম তৈরি করে নেব, সেটা বাচ্চাদেরও খেতে ভালো লাগবে আর দেখতেও দারুণ লাগবে। চলুন, এর জন্য আমি প্যানের মধ্যে একটু জল গরম করতে দিয়েছি আর তার মধ্যে এই পাউডারটা দিয়ে দেব। এটাকে আমি চকলেট ক্রিম তৈরি করে নেব, তার জন্য আমি হাফ কাপ মতো এর মধ্যে চিনি দিয়ে দিয়েছি। এটাকে ধীরে ধীরে আমি জাল করে নেব আর একটা ক্রিম তৈরি করে নেব, চকলেট ক্রিম। এ দেখুন এটা হয়ে এসছে। এর থেকে আমি বেশি এটাকে টাইট করব না, এটা ঠান্ডা হলে আর একটু টাইট হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন এটা টাইট হয়ে গেছে। এটা আমি এই ধরনের রেখে দেব, খুব গাঢ় করব না। আর এটা যখন একদমই ঠান্ডা হয়ে যাবে এটা টেনে আর একটু টাইট হয়ে আসবে। এরপর আমি যে মালাই করে রেখেছিলাম সেই মালাইটা এই রুটির মধ্যে ধীরে ধীরে একটা চামচের সাহায্যে দিয়ে নেব। যারা এই ভিডিওটা দেখছেন আর মনে মনে ভাবছেন তাদেরকে অনুরোধ করব খুব তাড়াতাড়ি এটা তৈরি করুন আর খেয়ে দেখুন আপনাদের কেমন লাগে। হাতের কাছে যখন কিছুই না থাকে তখন এই ব্রেড দিয়ে খুব সহজে তৈরি করে নিতে পারেন এই নাস্তাটা। এটা রসমালাইকে হার মানিয়ে দেবে আর কেউ দেখে এটা বুঝতেই পারবেন না যেটা ব্রেড দিয়ে তৈরি এক অসাধারণ নাস্তা। আমি সব মালাইটা এর মধ্যে ধীরে ধীরে দিয়ে দিয়েছি। আর এটা বাচ্চাদের এবং বড় প্রত্যেকের ভালো লাগার জন্য আমি এই ক্যাডবেরির যে ক্রিম, সেই ক্যাডবেরি ক্রিমটা এইভাবে দিয়ে দেবো। এটা দেখতেও ভালো লাগবে আর এর খেতেও দুর্দান্ত হবে। এটা খাওয়ার আগে দেখেই বুঝতে পারছেন যে কতটা টেস্টি হবে। একবার খেয়ে দেখুন যে আপনাদের কেমন লাগে। আর বাচ্চারা একটু কালারফুল খেতে পছন্দ করে, এই কারণে বাচ্চাদের জন্য এর মধ্যে দিয়ে দিতে পারেন একটু রঙিন জিনিস। আর এর মধ্যে আমি দিয়ে দেবো চেরি, যেটা বাচ্চারা দেখে সহজে এটা খেতে চাইবে।
বড় থেকে ছোট সকলে এই নাস্তাটা না খেলে বুঝতে পারবেন না এর কতটা স্বাদ এসছে। তাই সকলকে বলবো আর দেরি করবেন না, তৈরি করুন আর খেয়ে দেখুন কেমন লাগে আপনাদের। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। আর রসটাও কত গাঢ় হয়ে এসছে যে মালাই তৈরি করেছিলাম, একদম স্পঞ্জি, মুখে দিলেই মিলিয়ে যাবে এই ধরনের নাস্তা। আর এত সহজেই যে তৈরি হয়ে যায় সেটা আপনারাও তৈরি করার পর বুঝতে পারবেন।